হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আজকে এমন একজন লোকের কাছে যাব, আসলে তারা অনেক গরিব, মানে তারা একবেলা খায় দুবেলা খায় না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। তার কথাগুলো শুনে আমার খুব খারাপ লাগলো। তারা প্রকৃত কৃষক, আসলে প্রকৃত কৃষক এরকম কাজ করে। আচ্ছা, ইয়ে হয়েছে, এটা এন্দুরে দিলে কি হয়? এটা দিলে কিন্তু যাবো গা সব?
এই কাগজ সাদা দেখবো না ইন্দুরে আর আবো না।
আর আইতে না, এ তো ভালো আইছে। এন্দুরে ভয় পাইবো। হ্যাঁ, সো আর দেখছো এন্দুর দিবার কি, দেখছো এন্দুরে কি দিতেছে? বিষ দিতেন না এন্দুর মারার, বিষ দিতেন না এন্দুর মারা।
হ্যাঁ, বীজ সব দিচ্ছি খেত রোয়া হইছে বাবু, এই ওই যে হইছে তো।
ও, কোন খাতে দিবেন? তোর ভাই
ওই ক্ষেত ওই টান তো পানি চায় না।
আচ্ছা, কই জামাল ভাই কই গেছে?
হ্যাঁ, বাড়ি
জামাল ভাই কই গেছে? বাড়িতে কিচ্ছু করে না কে?
কিছুই করে না। হ্যাঁ, বাড়িতে
কিছু করে না কে?
টুপ ভাঙ্গে না, ভাঙ্গে ভাঙ্গো টুপ টুপ নেয় না না।
ও, টুপের সিজন না। হ্যাঁ আব্বা কি, আমার কোনো ইচ্ছাই ছিল না ভিডিওটা বানানোর জন্য, কিছু মানুষের অনুরোধে আমি ভিডিওটা বানাইছি, তো আপনারা ওইভাবে নেবেন না। আর যারা ওনাকে মানে সাহায্য করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে নাম্বারটা আছে, বিকাশ নাম্বার, তো সবাই সাহায্য করবেন।